মঙ্গলবার রাতের ঝোড়ো হাওয়া ও বৃষ্টিতে রাস্তার ওপরে ভেঙে পড়েছে গাছ সহ বৈদ্যুতিক খুঁটি বিচ্ছিন্ন হয়ে রয়েছে রাস্তা দিয়ে যাতায়াত বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হওয়ায় সমস্যায় শাহুডাঙ্গি সংলগ্ন ছত্তরপাড়ার বাসিন্দারা জানা গিয়েছে রাতে বৃষ্টির সময় রাত প্রায় একটা নাগাদ সামান্য হাওয়া হওয়ার ফলে রাজগঞ্জ ব্লকে শাহুডাঙ্গি সংলগ্ন ছত্তরপাড়ার এলাকায় একটি গাছ ভেঙে পড়ে ফলে রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিও গাছটি পড়ে যাওয়ায় ভেঙে পড়ে রাত থেকেই এলাকায় বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে পড়ে এছাড়া রাস্তা দিয়ে যাতায়াতের সমস্যায় পড়তে হচ্ছে বাসিন্দাদের খবর দেওয়া হয়েছে বিদ্যুৎ দপ্তরে গাছটা হওয়ার উঠছিলো বা ভাঙে ইলেকট্রিক পোলের উপরে পড়ছে আমাদের মন্দিরের উপরে পড়ছে পড়ে তো সব ভাঙে লাইন টাইন এখনো কিছু নেই যাওয়া আসা করা যাচ্ছে যাওয়া আসা যাচ্ছে ভয় ভয় করে বন্ধ হয়ে বন্ধ হয়ে আছে